আজকের ক্লাস শুরু হচ্ছে তাখতি নাম্বার 3 থেকে। আজকে কত নম্বর ক্লাস থেকে শুরু হচ্ছে? তাখতি নাম্বার 3। তো তাখতি নাম্বার যেটা বোঝায়, তাখতি নাম্বার যতক্ষণ পর্যন্ত আমরা না পড়তে পারবো, না জানতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা কি কোরআনকে সহি শুদ্ধভাবে পড়তে পারবো না। কোরআনের যেই আদায় করার যে লেহজা সেটা আমাদের মধ্যে আসবে না। ওই জন্যে কোরআনকে সহিভাবে পড়ার জন্য আমাদেরকে অত্যন্ত জরুরি যে তাখতিকে মুখস্থ করা এবং তাখতিকে বোঝা। তো আর যে আজকের সর্বপ্রথম তাখতি নাম্বার 3, যেটা তাখতি নাম্বার 1, তাখতি নাম্বার 2, সেটা হচ্ছে মুফরাদাত এবং মুরাক্কাবাত, ওটা যেহেতু হয়ে গেছে, এরপরে তাখতি নাম্বার 3 থেকে শুরু। তো এইদিকে দেখবে, বলো তাখতি নাম্বার 3, হারাকাত, জাবার জের পেশকে হারাকাত বলে। জাবার জের পেশকে মোটেও টানা যাবে না। জাবার জের পেশকে মোটেও টানা যাবে না। আলিফ, আলিফ সর্বদা খালি হয়, আলিফ সর্বদা খালি হয়, আলিফ সর্বদা খালি হয়। হারাকাত যুক্ত আলিফকে, হারাকাত যুক্ত আলিফকে হামজা বলে। হারাকাত যুক্ত আলিফকে হামজা বলে। তাখতি নাম্বার 3, হারাকাত, জাবার জের পেশকে হারাকাত বলে। আলিফ সর্বদা খালি হয়, হারাকাত যুক্ত আলিফকে হামজা বলে। বুঝে এসছে? তাহলে হারাকাত যুক্ত আলিফকে হামজা বলে। তাহলে হারাকাত যুক্ত মানে কি? হারাকাত যদি এই আলিফের উপরে চলে আসে, যেটা হারাকাত কাকে বলে? জাবার জের পেশকে হারাকাত বলে। তাহলে হারাকাত এই তিনটে কে কি বলা হয়? এই তিনটেকে কি বলে? হারাকাত। তাহলে এই তিনটের মধ্যে যে কোনো একটা যদি আলিফের উপরে চলে আসে তাহলে শব্দটা কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। যদি আলিফের নিচে যে চলে আসে তাহলে কি হবে? হামজা জের, হামজা জের, হামজা জের। আচ্ছা, আলিফের উপরে যদি পেশ চলে আসে তাহলে কি হবে?
হামজা পেশ, হামজা পেশ। তাহলে আলিফ সর্বদা কি হয়? হারাকাত যুক্ত আলিফকে কি বলে? কি বলে? বুঝে এসছে তাকতি নাম্বার 3টা? তাকতি নাম্বার 3-এর কাজ হচ্ছে যে এই জাবার জের পেশকে মোটেও টানা যাবে না এবং আলিফ সর্বদা খালি থাকে। হারাকাত যুক্ত আলিফকে কি বলে? কি বলে? হামজা বলে। তাহলে এই তাকতি যতক্ষণ আমাদের না মাথায় বুঝে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের পড়াটা শুদ্ধ হবে না। এই জন্যে আমাদের অক্ষর আদায় হয়ে যাবে, অক্ষরগুলো সহি বলতে পারবো, কিন্তু আমাদের যদি কায়দা একেবারে তাকতির যদি কায়দা না বুঝে আসে তাহলে কোরআনে আমাদের কিছুই বুঝে আসবে না। এই জন্য তাকতিকে আমরা মুখস্থ করব এবং আমরা ভালো করে বুঝবো। বুঝে এসছে সকলকে? তাহলে জাবার জের পেশকে কি বলে? হারাকাত। জাবারের কাজ কি? জাবারের কাজ হচ্ছে, যেমন এদিকে দেখো, যেমন বয়া আকার বা হয়, তাহলে বা জাবার, বা জাবার বা। আচ্ছা, এবার দেখো এটা কি? বয়া হস্যই কি হয়? বয়া হস্যই কি হয়? তাহলে এটা জাবার কেটে দিলাম, জাবারকে কেটে কি করলাম? তাহলে বাজের, তাহলে বয় হস্যই বাজের দুটো একই হচ্ছে। এরপরে এই হস্যইটাকে আমি কেটে দিলাম, ধরো বাংলায়। এবারে বয় হস্য বু, বয় হস্য, তাহলে এই বা নিচে জের কেটে যদি আমি এখানে পেশ করে দিই তাহলে কি হয়ে গেল? বা পেশ বয় হস্য বা পেশ, তাহলে দুটো একই হচ্ছে। তাহলে জাবারের কাজ হচ্ছে আকার সমতুল্য, তাই তো? জাবারের কাজ হচ্ছে আকার, জেরের কাজ হচ্ছে হস্যই, আর পেশের কাজ হচ্ছে হস্য। বুঝে গেল?
যদি আপনাদেরকে এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে এবং এই ক্লাসটা যদি আপনারা আরও করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দিয়ে দেবেন। করে নেক্সট যে এপিসোডগুলো আসবে, যেই পার্ট আসবে, তাকতি নাম্বার 4 বলো, তাকতি নাম্বার 5 বলো, তাকতি নাম্বার 6, যত রকম তাকতিগুলো আছে তারা আপনাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। এই জন্যে সকলের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।